নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিন্তু একটা দারুণ খবর শেয়ার করতে চলেছি। প্রথম বিদেশি প্লেয়ার হিসেবে তোমাদেরকে এর আগে হয়তো জানিয়েছি যে রবিবারের মধ্যে সমস্ত বিদেশি প্লেয়ার চলে আসবে। তো প্রথম বিদেশি প্লেয়ার হিসেবে কিন্তু ভারতে আসার জন্য তার দেশ থেকে রওনা দিয়ে দিয়েছে Tom Aldred. হ্যাঁ, Tom Aldred ভারতে আসার জন্য কিন্তু রওনা দিয়ে দিয়েছে, আর তিনি এখন ফ্লাইটে আছেন। হয়তো আজকে যেহেতু ইনস্টাগ্রাম স্টোরিতে কিছুক্ষণ আগেই পোস্ট করেছে, হয়তো আজকে রাতেই মধ্যরাতেই পৌঁছে যেতে পারেন কিংবা আগামীকালের সকালে এসে পৌঁছাতে পারেন। তো কোনো এক সময় চলে আসবেন। কিন্তু তিনি যে ফ্লাইটে রয়েছেন, ভারতে আসার জন্য রওনা দিয়ে দিয়েছেন, সেটা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেই তিনি নিজেই কিন্তু জানিয়ে দিল। তো Tom Aldred প্রথম বিদেশি প্লেয়ার হিসেবে তিনি কিন্তু ভারতে চলে আসছেন। তো এবার এক এক করে সমস্ত বিদেশি ফুটবলার কিন্তু ভারতে চলে আসবেন। তারপর কিন্তু আমরা 29শে জুলাই দেখব একসাথে সমস্ত ফুটবলারদের।